এখন বোম্বাই মরিচের সিজন আর অনেক কম দামে যাচ্ছে। কিছুদিন পরই দেখা যাবে যে এক হালি চাচ্ছে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা। সেজন্য এখন অনেকগুলা বোম্বাই মরিচ কিনে কিভাবে সংরক্ষণ করতে হয় সেটা আমি আজকে তোমাদেরকে দেখাবো। তাও আবার আচার বানিয়ে খুবই মজাদার, আর আমার এটা খুবই পছন্দ। সারা বছর আমি এখন খেতে পারবো একটু একটু করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is ATIA FAIRUZ from Patuakhali. কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। দেখতে দেখতে বিশ রমজান চলে গেল, ঈদ চলে আসতেছে। সবাই কেনাকাটার কি অবস্থা কমেন্টে জানাই যাইও। আর ঈদ সবাই তো বাড়িতে চলে যাবা, কিভাবে ভিডিওগুলো কালেকশন করবা, কিভাবে সবকিছু আগে রেডি করে রাখবা সেটাও কিন্তু মাথায় রাখো। কারণ ঈদের সময় আমরা মেয়েরা বেশিরভাগ সময় টাইম পাবো না, বাড়ি গেলে কিন্তু ভয়েস দেওয়া বেশ একটা লজ্জাকর ব্যাপার, একটু কঠিন ব্যাপার। তো সবকিছু আগে থেকে গুছায় যাবা। আর আমি আজকে তোমাদেরকে দেখাবো যে কিভাবে বোম্বাই মরিচ সংরক্ষণ করে রাখবো। বোম্বাই মরিচ তোমরা চিনো কিনা জানি না, কিন্তু আমাদের বরিশালে এটা খুবই জনপ্রিয় একটা খাবার। তো আমার জামাইরে বোম্বাই মরিচ আনতে বলি, প্রতিদিন একটা একটা দুইটা আনতে বলি, সে সেজন্য একবারে হাফ কেজি নিয়ে আসছে। তো এখন আমি এতগুলো মরিচ দিয়ে কি করবো, এগুলো তো প্রচুর ঝাল। ভাবলাম এটাকে আমি আচার করি, জীবনেও আচার বানাইনি। তারপর আমি শুরু করলাম ইউটিউব দেখা, ইউটিউব দেখে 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 কিভাবে করতে হয় আচার শিখে গেলাম, ব্যাস আমার শুরু। তো কি কি আনতে হবে তাকে দিয়ে আনাইলাম, সরিষার তেল আনতে হবে, পাঁচফোড়ন আনতে হবে, ভিনেগার আনতে হবে, তারপর হচ্ছে সরিষা আনতে হবে, তেঁতুল আনতে হবে, ছয়টা আইটেম কিন্তু। তারপর সেগুলো আমার জামাই নিয়ে আসলো, আমি একটা একটা করে শুরু করে দিলাম। প্রথম পাঁচফোড়নটা একটু গরম করে তারপর সেটাকে বাটতে হবে, হালকা বাটা দিতে হবে, সরিষাটাও বাটতে হবে, কাঁচা সরিষাটা বাটতে হবে, তাহলে ঘ্রাণটা খুব সুন্দর হয়। কি কি দিলাম কথা বলার ফাঁকে তোমরা এগুলো কিন্তু খেয়াল করো যে সরিষার তেল কিন্তু আমি প্রথমেই অনেক দিই নাই, অল্প একটু দিয়েছি। তারপরে মশলাপাতিগুলো একটু একটু করে দিলাম, আবার শেষে সবগুলো একটু একটু করে দিব। এখন হচ্ছে আমি ভিনেগার দিলাম, ভিনেগার অবশ্যই দেওয়া লাগবে, ভিনেগার না দিলে তোমার আচারগুলো নষ্ট হয়ে যাবে, সংরক্ষণ থাকবে না যত যাই করো। আর ভিনেগার দিলে একদম সর্বনিম্ন তুমি এক বছরেও তোমার আচারের কিচ্ছু হবে না। তো একটা বোতল কিনে সেটা তিন ভাগের এক ভাগ দিবা, বেশি দিলেও কিন্তু আবার হবে না, এটা বোতলটা তিন ভাগের এক ভাগ দিতে হবে। তারপর হচ্ছে এরকম আস্তে আস্তে করে জালে রেখে নাড়তে হবে, বারবার নাড়তে হবে, না নাড়লে পরে নিচ থেকে লেগে যায়। ওই যে আমি পাঁচফোড়ন দিয়েছি, তারপর এরপর আবার আমি কিন্তু তেঁতুলের টকও দিয়েছি, নাহলে প্রচুর ঝাল হয়, সেটা কন্ট্রোল করা যায় না। তেঁতুলটা দিলে হচ্ছে তেঁতুলের রস, মানে ওটাকে হাত দিয়ে কষলায় তারপর সেটা রস দিয়েছে, তাহলে হচ্ছে একটা ব্যালেন্স হয় ঝালের সাথে, আর খাইতেও ঠিকঠাক লাগে। তারপর এরকম অল্প একটু হলুদ দিবা, তাহলে কালারটাও সুন্দর হবে। এরপর আমার হয়ে গেল আচার। আচার হওয়ার পরে এটাকে অনেকক্ষণ রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। তারপর আবার শেষের দিকে একটু সরিষার তেল দিয়ে দিতে হবে, আবার বোতলে রাখার সময়ও সরিষার তেল দিতে হবে। এবার তোমরা জানাইও কার কেমন লেগেছে, আর যদি কেউ ট্রাই করতে চাও আমার এটা দেখে ট্রাই করতে পারো। আজকের মতো গেলাম, টাটা।